আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. তো আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। আম্মু সকাল সকাল উঠে পড়লো নাস্তা রেডি করার জন্য সবার জন্য। তো এখানে আম্মু রুটি মথে নিচ্ছিল।
সাবিলের রাস্তার ওই পাড়া আছে, ওই পাড়া সিটি কর্পোরেশন থেকে বাদ করে দেওয়া হয়।
আমাদের বাসায় সকালে রুটি খাওয়া হয়, আর রুটি না হলে আবার হয় না। তো আম্মু যখন রুটি বানায় বেশি বেশি করে রেখে দেয়, যাতে নেক্সট ডে তো আমরা খেতে পারি গরম করে করে। তো এখানে আম্মু রুটি বানিয়ে নিচ্ছিল, আর এখানে মাইমা সবগুলো রুটি ছেঁকে নিচ্ছিল, কারণ একজন যদি কাজ করে তার উপর চাপ বেশি পড়বে। তো মাইমা চলে আসে একটু টুকিটাকি হেল্প করার জন্য। আর এখানে হুমায়রা ওর নতুন খেলনা দেখে খুব হ্যাপি।
ও এই
ও ওর খেলনা খেলার জন্য খুবই ব্যস্ত।
তোমার খেলাগুলো দেখো তো, তুমি কি দেখাতেছো? এটা হাতি? এটা কি হাতি?
ও ক্যামেরার দিকেও তাকাচ্ছিল না, কারোর সাথে কথাও বলছিল না, ও কী করবে।
তারপর ঘোড়া কই ঘোড়া? তারপর মানকি কোনটা?
ঘুম থেকে উঠিয়ে বসে পড়ছে খেলনা দেখার জন্য।
মানকি।
হুমায়রা ডেইলি ওর নতুন নতুন খেলনা লাগবে, না হলে ও খুব বোর হয়ে যায়।
তারপর রোবট কোনটা তোমার রোবট?
তো এক এক দিন এক একটা খেলনা বের করে দেওয়ার জন্য। আর ও দেখে খুব হ্যাপি হওয়া, ওগুলো দিয়ে কয়দিন খেলবে, আবার রিপিট অন্য আরেকটা খেলনা রেডি করে দিতে হয়।
গাড়ি নিবা না গাড়ি?
পরে ও যখন ভুলে যায় তখন আরেকটা খেলনা দিয়ে বসে রাখতে হয়।
সুন্দর। কেন? আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
তো দুপুরের জন্য আম্মু এখানে আলু আর ডিম সেদ্ধ দিয়েছিল, তরকারি করবে ডিমের খাট্টাই, আর পটল আলু চাকভাজি করবে। তো হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছিল আলু পটলকে। আর এখানে আম্মু আলু পটলগুলোকে আগে ভেজে নেবে সবগুলো এক এক করে।
কতগুলো রান্না আবার জামাই
তো এই তো রেডি আমাদের চাকভাজি। এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছে আম্মু, যাতে ভাজাটা খেতে ভালো লাগে। আর পাশের চুলায় ছিল ডিমের খাট্টাই, আর ডিমগুলোকে সিদ্ধ করার পর এগুলোকে হালকা তেলে ভেজে নেওয়া হয়েছিল। তো এখানে আম্মু হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে কষিয়ে নিচ্ছিল। তারপর এখানে চটকানো আলুগুলো দিয়ে দিবেন, ভালো মতন মশলা সহ কষিয়ে নেবেন। আম্মু পটল আর আলুগুলোকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছিল। তরকারিতে আম্মু আগেই পানি দিয়ে দিয়েছিল, তো এখন ডিমগুলোকে দিয়ে ফিনিশিং দিচ্ছিল লাস্ট।
বড় মাছ নাই আর।
এটা হালকা শুকিয়ে আসলে নামিয়ে ফেলবে।
এই তো ডিমের খাট্টাই বা আলুর খাট্টাই যেটাই যা বলেন রেডি। এটা অসম্ভব মজা হয়েছিল, কিন্তু এটাতে ধনিয়া পাতা দিলে আর একটু টেস্ট বেড়ে যেত, আম্মু ভুলে গিয়েছিল দিতে। আর এখানে ছিল লাউ ডাল। তো এখানে লাউ আর ডাল বসিয়ে দিয়েছিল আম্মু। সেদ্ধ হওয়ার পর এখানে আম্মু হলুদ মরিচ দিয়ে দিয়েছে, এখন বাগারটা দিবে। লাউ ডালটা অনেকেই খেয়ে থাকেন অন্য অন্য ধরনের স্টাইলে, তো এক একজনের রান্নার স্টাইল এক এক ধরনের হয়ে থাকে। তো আজকে একটু তাড়াহুড়া ছিল কারণ আমরা বাসা শিফট হয়েছিলাম, তো রান্না বান্নার মধ্যে একটু এলোমেলো। তো এই তো ডালের বাগার দিয়ে দিচ্ছিল। লাউ ডালটা রেডি, কিছু লাউ ডাল। আর কিছুক্ষণ রাখার পর আম্মু চুলাটা অফ করে দিবেন। আর আজকে লাউ ডালটা অসম্ভব মজা হয়েছিল খেতে, সবাই ভরপুর খেয়েছিল।
অত সকালে খায়
আর এই তো হচ্ছে লাউ ডালের লাস্ট ফিনিশিং। আশা করি সব ভালো লাগবে আজকে ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বিকালে নাস্তাতে ছিল দুধ চা, তো দুধ চা রেডি করছিল, দুধগুলোকে ফেটে নেওয়া হয়েছিল ক্রিমি টেক্সচারে। তারপর চাটা চালু হওয়ার পর এখানে আমি এক এক করে দুধগুলো সার্ভ করে দিব প্রত্যেকটা কাপে। এইভাবে চাটা বানালে অসম্ভব মজা হয়। তো এইভাবে সবারটা রেডি করছিলাম চা। আর ওই দিন এই চাটা খুবই মজা হয়েছিল, সবাই প্রশংসা করেছিল বাসায়।
পাঁচ মিনিট বুঝছ না?
আমাদের বাসায় ডেলি দুধ চা খাওয়া হবে, একবেলা দুই বেলা, মোস্টলি দুই বেলাই খাওয়া হয়, কারণ সকালে রং চা আর দুপুরে দুধ চা না হলেই হয় না। আর রং চাটা বাসায় শুধু আম্মু আব্বু আর আমারই খাওয়া হয়, বাকি সবাই দুধ চা খাবে বিকেলে নাস্তা হিসাবে। আর দুধ চা রেডি করা করা হচ্ছিলো। আর একদিকে সিনথিয়া নাস্তা রেডি করছিলো, বাইরে থেকে কিছু খাবার আনা হয়েছিল ওগুলো, আর সাথে বিস্কিট ছিল। আর দুধ চার মধ্যেও ভেদাভেদ, এখানে আমার কাপে দুধ বেশি, আর এখানে মাইমা কান্না করছিলো যে ও এই কাপ নিবে, ওটাতে দুধ বেশি, ওইটা খাবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকলো। আশা করি সবাই ভালো লাগবে, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।